নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। এই চ্যানেলে আরও একটি গল্প নিয়ে হাজির হলাম। গল্পগুলি আপনাদের কেমন লাগছে তা জানিয়ে অবশ্যই কমেন্ট করবেন। আজকের গল্প ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের বিদেহী। আজ থেকে প্রায় বিশ পঁচিশ বছর আগে মিহিজামের প্রাকৃতিক সৌন্দর্যের একটা আলাদা আকর্ষণ ছিল। চারিদিকে ছিল ঘন সবুজের সমারোহ, ছোট ছোট টিলা পাহাড়ে ভর্তি ছিল জায়গাটা। এখন সুন্দর পাহাড়ি এলাকা ছাড়া আর কোনো টিলা নেই বললেই চলে। দূরে পাহাড়গুলো অবশ্য যেমন ছিল তেমনই আছে। মিহিজামে খুকুদিরা থাকতেন গোলাপবাগের কাছে ছোট্ট একটা বাড়িতে। চারিদিকে লাল মাটির প্রান্তর, বন উপবন, কি চমৎকার সবুজের সমারোহ সেখানে। সময়টা তখন ভাদ্র আশ্বিন মাস। হঠাৎ কিছুদিন জ্বর ভোগ করে শরীরটা দুর্বল হয়ে পড়েছিল। এমন সময় অপ্রত্যাশিতভাবে একদিন খুকুদির একটা চিঠি এসে হাজির। খুকুদি সেই চিঠিতে আমাদের সবার কুশল নিয়ে বারবার অনুরোধ করেছেন ওদের মিহিজামে একবার বেড়াতে যাওয়ার জন্য, বিশেষ করে তো আমাকে। তিনি লিখেছেন,
এই শরতে অন্তত কয়েকটা দিন আমাদের এখান থেকে ঘুরে যা, দেখবি খুব ভালো লাগবে। আমার তো এখন এমন হয়েছে যে মিহিজাম ছেড়ে আর কোথাও যেতেই ইচ্ছা করে না। আসবি তো?
চিঠি পেয়ে আমি তো লাফিয়ে উঠলাম। বাবা মা উৎসাহিত হলেন খুব। বাবা বললেন, তো কয়েকটা দিন ছেলেটা যদি একটু হাওয়া বদল করে আসে তো মন্দ কি? খুকু যখন অত করে লিখেছে তখন যাক না, শরীরটা ভালো হবে, দুর্বলতাও কাটবে। মায়েরও অমত হল না। অতএব যাওয়ার দিন ঠিক হলো। বাবার এক বন্ধু ছিলেন রেলের চেকার। উনি প্রায়ই চিত্তরঞ্জন মধুপুর হয়ে ঝাঁঝার দিকে চলে যেতেন। আমাকে একদিন তারই সঙ্গে পাঠিয়ে দেয়া হলো চিত্তরঞ্জনে। মিহিজাম গেলে চিত্তরঞ্জনেই নামতে হয়, লাইনের এপার আর ওপার। খুকুদিরা তো দারুণ খুশি হলেন আমাকে দেখে। খুকুদির বাবা মা, খুকুদি সকলের আনন্দ যেন ধরে না।
তুই এসেছিস, এতে যে আমার কি আনন্দ তা কি বলবো। প্রায় তোর কথা ভাবি, একসঙ্গে ছিলাম কতদিন, এখন আমি একা।
আমি বললাম, অনেকদিন পর তোমাকে দেখে আমারও আনন্দ হচ্ছে খুব। বাড়ি তো চিনে গেলাম, এখন সময় সুযোগ হলে একাই চলে আসতে পারবো। খুকুদিদের বাড়িটা দোতলা, ওপরে দুটো ঘর, নিচে দুটো। খুকুদির বাবা মা নিচের ঘরেই শোন, খুকুদি ওপরে। খুকুদির পাশের ঘরটাই আমার জন্য বরাদ্দ হলো। আমাকে যে ঘরটায় থাকতে দেয়া হলো সেই ঘর থেকে দূরের হিলটপের দৃশ্য দেখা যেত ভালোভাবে। বনসবুজে ঘেরা হিলটপের দৃশ্য ছিল কি চমৎকার। জানালা খুললে সুগন্ধ ফুলের সৌরভে মন প্রাণ আমোদ করে দিত।
ঘর দেখে দারুণ খুশি আমি। খুকুদিকে বললাম, আপনার বাবা এই কাজটা ভালো করেছেন, এমন সুন্দর পরিবেশে বাড়িটা কিনেছেন তা বলবার নয়। খুকুদি বললেন,
এই তো দু মাস হলো কেনা হয়েছে বাড়িটা। আগে আমরা লাইনের ওপারে আমলাদহিতে থাকতাম। বাবার চাকরির মেয়াদও শেষ হলো, আমরাও বাড়ি কিনে চলে এলাম। মাত্র দশ হাজার টাকায় পেয়ে গেলাম বাড়িটা। ওই জন্যেই তো চিঠি লিখলাম তোকে, আয় এসে ঘুরে যা।
ভাগ্যিস এলাম, এরপরে মা বাবাকেও নিয়ে আসবো একবার। এমন সুন্দর পরিবেশ, আমার কাছে তো এই বাড়িটা এখন স্বর্গ। দারুণ পছন্দ বাড়িটা।
আমারও।
যাই হোক, খুকুদিদের আদর যত্নে বেশ ভালোভাবেই কেটে গেল কয়েকটা দিন। মিহিজামকে আমি এমনই ভালোবেসে ফেললাম যে এই জায়গা ছেড়ে আর বাড়ি ফিরে যেতেও ইচ্ছে করল না। জ্বরের ক্লান্তিও দূর হলো, দেহ মনেও বল পেলাম। রোজ ভোরে উঠে খুকুদির সঙ্গে বেড়াতে যাওয়া, তারপর আদিবাসী গ্রাম ঘুরে শাল মহুয়ার গন্ধে মেতে ঘরে ফেরা, বেলায় হাট বেরোনো, আর বিকেল হলেই হিলটপে উঠে বসে থাকা, এ কি ভোলবার? হাওড়া শহরের ঘিঞ্জি পরিবেশে যা কল্পনাও করিনি কখনো। একদিন হলো কি, খুব ভোরে আমার ঘুম ভেঙে গেল। অন্যদিন খুকুদিই আমায় ডাকেন, আজ আমি খুকুদিকে ডাকব বলে দরজা খুলে বারান্দায় এসে দেখি খুকুদির বয়সী একটি অচেনা মেয়ে খুকুদির ঘর থেকে বেরিয়ে এলেন। এই কদিনে মেয়েটিকে আমি একবারও দেখিনি। কে উনি? এত ভোরে কি করতেই বা এসেছিলেন এখানে? মেয়েটি দারুণ সুন্দরী। এই আদো অন্ধকারেও তার রূপের ছটায় চারিদিক যেন আলো হয়ে উঠেছে। উনি আমার মাথা থেকে পা পর্যন্ত বিস্ময় ভরা চোখে একবার দেখে সিঁড়ি দিয়ে নেমে গেলেন। বিস্ময় আমারও বড় কম হল না। আমি খুকুদির ঘরের দরজায় টোকা দিলাম। ভেতর থেকে সাড়া দিলেন খুকুদি। তারপর দরজা খুলে বেরিয়ে এসে বললেন,
ভাগ্যে ডাকলি তুই, খুব ঘুমিয়ে পড়েছিলাম। এত ঘুম আমি কখনো ঘুমোইনি।
আমি বললাম, উনি কে খুকুদি?
কার কথা বলছিস?
এই যে একটু আগেই যিনি আপনার ঘর থেকে বেরোলেন।
আমার ঘর থেকে? কি যাতা বলছিস তুই? এই তো আমি ঘুম থেকে উঠলাম, দরজার খিল খুললাম।
আমি তখন সব কথা খুলে বললাম খুকুদিকে।
ঘুমের ঘোরে স্বপ্ন দেখিসনি তো?
না, যা দেখবার আমি সজ্ঞান অবস্থাতেই দেখেছি।
কি জানি বাবা, কি দেখতে কি দেখেছিস তুই? নে, রেডি হয়ে নে, এবেলা ঘুরে আসি একটু। খুব মেঘ করেছে আকাশে, যে কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে।
আমায় কি আর বলার অপেক্ষা রাখে? সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিলাম আমি। তারপর খুকুদির সঙ্গে চললাম প্রাতঃভ্রমণে।
ওই মেয়েটির ব্যাপারে আর কোনো কথাবার্তা না হলেও মনটা কেমন খারাপ হয়ে গেল আমার। আজ আমরা রেল ব্রিজ পার হয়ে অন্যদিকে চললাম। আকাশ তখনও ভালোভাবে ফর্সা হয়নি। এক জায়গায় পাঁচিল ঘেরা একটি বাগানের ভেতর গাছে গাছে অসংখ্য চাঁপা ফুল ফুটে আছে দেখলাম। তা দেখে আমার খুব লোভ হলো। খুকুদি বললেন,
চাপা ফুল আমার দারুণ প্রিয়, আমাদের বাগানেও গাছ আছে, কিন্তু এটার গন্ধটা যেন অসাধারণ। কিন্তু এই ফুলটা কি করে পাই বলতো?
আমি বললাম, ভেতরে যেন কাদের সব কথাবার্তা শোনা যাচ্ছে, নিশ্চয়ই ঢোকার কোনো রাস্তা আছে। আমার কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই দেখলাম এক দল মেয়ে কলকল করতে করতে পাঁচিলের একটা ভাঙা অংশ দিয়ে বেরিয়ে আসছে। ওরা বেরিয়ে গেলে আমরাও ঢুকলাম। খুকুদি আঁচল ভরে ফুল নিতে লাগলেন। আমি একপাশে একটা গোলঞ্চ গাছের গুঁড়িতে ঠেস দিয়ে দাঁড়িয়ে রইলাম। হঠাৎ দেখি একটু আগেই বাড়িতে দেখা সেই মেয়েটিও খুকুদির পাশে পাশে ফুল কুড়িয়ে চলেছেন। খুকুদি তাকে লক্ষ্য না করলেও উনি কিন্তু মাঝে মাঝেই আর চোখে তাকিয়ে দেখছেন আমার দিকে। এমন সময় টপ টপ করে দু একটা বৃষ্টির ফোঁটা আমার গায়ে পড়ল। আমি বললাম, আর না খুকুদি, চলে এসো, নাহলে ভিজে যাব আমি। কিন্তু খুকুদি কোনো কথাই শুনলেন না, ভিজে ভিজেও ফুল কুড়িয়ে চললেন। বৃষ্টির জল গায়ে পড়তেই সেই মেয়েটি ম্যাজিকের মতো উধাও। আমি কাছে গিয়ে খুকুদির হাত ধরে টান দিতেই খুকুদি যেন স্বাভাবিক হলেন। বললেন,
এ হে, তুই একেবারে ভিজে গেছিস রে, সবে জ্বর থেকে উঠেছিস তুই। হায় ভগবান!
আমি ভয়ে ভয়ে বললাম, খুকুদি, সেই মেয়েটা,
কার কথা বলছিস তুই?
সেই মেয়েটা যাকে তোমার ঘর থেকে বেরিয়ে আসতে দেখেছিলাম।
কোথায় সে?
এখন কোথায় জানি না, তবে উনি তো তোমার পাশে পাশে থেকেই তোমার সঙ্গে ফুল তুলছিলেন। খুকুদি আমার একটা হাত শক্ত করে ধরে বাগান থেকে বেরিয়ে আসতে আসতে বললেন,
তোর কি হয়েছে বলতো আজ? বারবার কাকে দেখছিস তুই?
আমি আস্তে করে বললাম, একজনকেই। এমন সময় প্রবল বর্ষণ শুরু হলো। আমরা একজনদের গাড়ি বারান্দার নিচে আশ্রয় নিয়ে দাঁড়ালাম। ততক্ষণে আকাশ ফর্সা হয়ে গেছে। প্রায় ঘণ্টাখানেক বাদে বৃষ্টি থামলে বাড়ি ফিরে এলাম। এরপর সারাটা দিন ভালোই কাটল। মাঝে মাঝে মেঘ জমে বৃষ্টি হয়, কখনো কখনো রোদ ওঠে। বাগানের শিউলি গাছ থেকে টুপটাপ করে ফুল ঝরে পড়ে, আর আমি জানালার ধারে বসে প্রকৃতির লীলারূপ দেখি।
দুপুর গড়িয়ে বিকেল হতেই তেড়ে জ্বর এলো খুকুদির। সে কি জ্বর, তার সঙ্গে ভুল বকা। মাথায় আইস ব্যাগ চাপানো হলো। ডাক্তার এলেন, ওষুধ দিয়ে গেলেন। তাই দেখে খুব মন খারাপ হয়ে গেল আমার। এই প্রথমবারের জন্য ঘরের জন্য মন কেমন করতে লাগলো। মা বাবার কথাও মনে পড়ল। আর একটুও এখানে থাকতে ইচ্ছে করলো না আমার। আজ আর বিকেলে কোথাও আমি বেড়াতে গেলাম না। বাড়ির ছাদে উঠেই পায়চারি করে সময় কাটালাম। গেলাম খুকুদির ঘরে। খুকুদির তখনও কোনো জ্ঞান নেই। জ্বরটা একইভাবে রয়েছে, চোখ লাল, কাউকেই চিনতে পারছেন না, এমনকি নিজের মা বাবাকেও না। খুকুদির মা সমানে কেঁদে চলেছেন। ওনার কান্না দেখে আমারও চোখে জল এলো। খুকুদি বিহনে আমি একা হয়ে গেলাম। রাত্রিবেলা খাওয়া দাওয়ার পর ওপরের ঘরে শুতে গিয়েই বিপত্তি। দেখলাম আমার আগেই বিছানা দখল করে কে যেন শুয়ে আছে। ঘরের ভেতরটা ম ম করছে চাঁপা ফুলের গন্ধে। আমার সারা শরীর বেয়ে একটা হিম স্রোত নেমে এলো। আমি দারুণ ভয়ে চিৎকার করে ছুটে বেরিয়ে এলাম ঘর থেকে। সে রাতটা নিচের ঘরেই শুয়ে কাটল আমার। এরপর সারা রাত আমি ভয়ে ঘুমোতে পারলাম না। আমার বিছানা দখল করে যিনি শুয়েছিলেন তার কথা আমি কাউকে বলিনি। সেই তিনি একই দিনে পরপর তিনবার যাকে দেখলাম। যাই হোক, সকাল হতেই একজন লোককে দিয়ে আমাকে বাড়ি পাঠানোর ব্যবস্থা হলো। তখন বেনারস এক্সপ্রেস চালু ছিল, সেই গাড়িতেই ফিরে এলাম। এরপর ঠিক দুই দিন পরে খুকুদি মারা গেলেন। ওর নাকি খুব খারাপ ধরনের ম্যানেঞ্জাইটিস হয়েছিল। পরে অবশ্য বাবার মুখে শুনেছিলাম, খুকুদির বাবা যে ভদ্রলোকের কাছ থেকে ওই বাড়িটা কিনেছিলেন তার ওই একমাত্র মেয়ে ওই রোগেই মারা যায়। তবে কি খুকুদির মৃত্যু দূত হয়ে সেই মেয়েরই কায়হীন ছায়া এসেছিল খুকুদিকে সতর্ক করতে অথবা কাছে টানতে, কে জানে।